হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমরা আজকে চলে এসেছি চড়ক পুজোর খেজুর ভাঙা দেখতে। তো সবাইকে চড়ক পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো আমাদের এখানে যেহেতু চড়ক পুজো বাড়ির কাছে আছে, ঠিক আছে, আর আমি এখন বাবার বাড়িতে আছি, তো এখান থেকে খেজুর ভাঙবে, ঠিক আছে। আমরা এখন চলে আসি, তার জন্য রাস্তায় এসে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। তো
দেখুন রাস্তা কি ভিড়, ওই যে লোক।
ওই দেখো, তো আমি ওদিকটা যে দেখাচ্ছি, ঠিক আছে, কত ভিড়। আমরা কিন্তু এখানে কটার থেকে দাঁড়িয়ে আছি জানো? তিনটে থেকে, তাই না?
হুম,
তিনটে থেকে দাঁড়িয়ে আছি। আর এখন বেজে গেছে, এখন বেজে গেছে সাড়ে পাঁচটা, সাড়ে চারটে সাড়ে পাঁচটায় দেখো, এখন বেজে গেছে পাঁচটা কুড়ি।
সাড়ে চারটে। ও
তাহলে ভাবো, তিনটে থেকে পাঁচটা কুড়ি অবধি আমরা এখানে দাঁড়িয়ে আছি শুধু খেজুর ভাঙা দেখবো বলে। এত আগে থেকে এসে দাঁড়িয়ে আছি কেন জানো? আমরা কোনোবার এসে শুরুর থেকে দেখতে পারি না, তো এসে দেখি না গাছে উঠে গেছে। এবার একেবারে প্রথম থেকে দেখবো, যে কারণে আমরা দুই ঘন্টা আগে থেকে এসে দাঁড়িয়ে আছি। তো আমরা এদিকে এবার দেখতে পাচ্ছি বন্ধুরা, মাঠের মধ্যে চলে এসেছি। আর খেজুর গাছটা দেখতে পাচ্ছি পুরো মাঠের মধ্যে, এই যে গাছটা, ওই গাছটাতেই কিন্তু খেজুর ভাঙবে। আর মাঠের মধ্যে কিন্তু ফাঁকা আছে, আমরা একেবারে ফাঁকা জায়গায় এসে বসে পড়েছি। আর সন্ন্যাসীরা কিন্তু চলে এসেছে। তো তোমরা কিন্তু ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ, ওই দেখো সন্ন্যাসীদের দেখা যাচ্ছে হালকা হালকা। তো চলো আমরা কথা না বেরিয়ে বসে পড়ি, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। আর সবাই কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পারে, ঠিক আছে। সবাইকে দেখার সুযোগ করে দিও।
এই সোজা আসবে সামনে। হ্যাঁ হয়ে গেল তো, আগে জায়গা নিয়ে। সর লালু সর।
হ্যাঁ, তুমি যেখানে খুশি যাও।
আমি ভাগি নাই কাজ। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠান্ডা বসে বসে না। অমলা দেখো, পিছিয়ে বসো। অমলা, আরে পিছিয়ে বসো, তাহলে সবার দেখা হয়ে যাবে। অমলা, আমি যে পিছিয়ে বসে দেখা হয়ে যাবে সবাই। আমি পিছিয়ে পিছিয়ে বসে লাগা হয়ে যাবে সবার। পিছিয়ে বসো, আমার পিছিয়ে বসো।
জেঠু পিছনে যাও, পুরোটা উঠবে, সামনে গেলে ছোট হবে।
এইখানটা দাঁড়া, এইখানটা দাঁড়া, হ্যাঁ।
দাদা ভিডিও বানাচ্ছে, দাদাকে বাড়িতে ফোনে থাকে না।
খাড়া করে দিলে হবে না।
বন্ধুরা খেজুর ভাঙা হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এই যে সেই খেজুরটা আমি খাচ্ছি, দেখো দাঁড়াও একটু, এই যে আমি সেই খেজুরটা খাচ্ছি, খেজুরটা যে কি আঠা বন্ধুরা, তোমরা না খেলে বুঝবে না। বলে বাবার প্রসাদ তো খেতে যাবে, দাঁড়া। আর এটা যে কি আঠা বন্ধুরা, এটা খেয়ে আমার দাঁতের সাথে দাঁত লেগে গেছে। তোমরা আর তোমাদের খাওয়াটা দেওয়া যাবে না, তো তোমাদের সবার জন্য এইটা
আমার এটা আমারটা।
ভোলে বাবার প্রসাদ, কাঁচা খেজুর। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। সবাই কিন্তু ভিডিওটা বেশি করে শেয়ার করে দিও যাতে সবাই ভিডিওটা দেখতে পারে, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার চাই, লাইক চাই আর কমেন্ট চাই। তো চলো আজকের মতো টাটা।